আমি হাবিবুর রহমান চাফাই নগর বাংলাদেশ থেকে প্রশ্ন জোহর এবং আসরের নামাজে এমামের সাথে আমি মুক্তাদি সুরা ফাতেহার সাথে অন্য সুরা মিলিয়ে পড়ব কি না পড়তে পারবেন অধিকাংশ আলমারা বলছেন যে মুক্তাদিরা শুধু সুরা ফাতে পড়া প্রথম দ্বিতীয় রাখাতেও কিন্তু যদি কেউ পড়ে তো হাদিস দ্বারা প্রমাণিত ইভেন মাজার আটশো তেতাল্লিশ নম্বর হাদিসে রয়েছে সাহাবাই কেরামরা পড়তেন সাহাবাই কেরামরা পড়তেন যাই যাচ্ছে অসুবিধা আর তারপরে যদি দেখা যায় যে এমাম হ্যাঁ লম্বা করছে আর আপনি চুপ হয়ে বসে থাকবেন দাঁড়িয়ে থাকবেন এটা না ইসলামে চুপ হয়ে থাকবেন তাহলে শয়তান আপনাকে বিভিন্ন কথা মনে করাবে কিন্তু যখন তেলাওত কিছু করতে থাকবে না এবাদতে আছে না এবাদতে আছে হয় শোনবেন জোরে তেলাওত হলে আর ফাতেহার পরে আর যদি আস্তে তেলাওত হয় জোহরে আসরে তাহলে আপনি সুরা ফাতেহা পড়ার পরে পড়বেন এটি একাধিক হাদিস দ্বারা প্রমাণিত তার মধ্যে এই একটি হাদিস রয়েছে এছাড়াও সহিম ইসলামের আর একটি হাদিস রয়েছে নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলিম সালামতুল্লাহ হাত তুলে মোনাজাত বা দোয়া করার শেষে মুখে মাসে কি হাদিস অনুযায়ী না দয়া করে জানাবেন এই মর্মে যে হাদিসগুলি রয়েছে সবগুলি জয়ীফ দুর্বল অত্যন্ত দুর্বল একটি হাদিস তিরমেজির তিন হাজার তিনশো আট নম্বর হাদিস কানা যখন নবী সাল্লাহ দুই হাত উঠাতেন দুয়ার জন্য অতক্ষণ পর্যন্ত রাখতেন না হাত তাহক্ষ মুখমন্ডলে হাত ফিরিয়ে না নিতেন হাত বুলিয়ে না নিতেন হাত মাসে করতেন বা হাত ফেরাতেন চেহারাতেই হাদিস রয়েছে কিন্তু হাদিসটি আল্লাহ জামেতে যে হাদিস অত্যন্ত দুর্বল এবং ইমাম তিরমেজি রাহম তাতে যে বর্ণনাকারী রয়েছে সেই ব্যক্তি দুর্বল সুতরাং কাছে এই মর্মে যে হাদিসগুলি আমরা কিন্তু একশো আমল করেছি আলাদি আনাফি সমাজেও তো ছিল আলাদি সমাজে একদম ছিল দোয়া করার পরে আর তারপরে হাত ফেরানো আমরা মদিন আসার আগ পর্যন্ত করেছি তিরমিজির হাদিস আবুদ যতগুলি হাদিস রয়েছে সবগুলি জৈফ দুর্বল সুতরাং দোয়া করার পরে হাত এমনি নামিয়ে নেবেন হাত মুখে ফিরাবেন না কারণ সেটি নবিসাম থেকে প্রমাণিত না সাহাবাহিক থেকে প্রমাণিত নয় যেটা প্রমাণিত নয় সেটাকে এবাদত মনে করা ঠিক না বরং সেটা বেদাত হওয়ারই সম্ভাবনা বেশি রয়েছে সর্বশেষ প্রশ্ন বলছেন সালাম আলী সালিম জামাতে ফরজ তলাদ ছুটে গেলে একাকী পড়ার ক্ষেত্রে কি একামত দিয়ে ফরজ তলাদ শুরু করতে হবে গত সপ্তাহে একটি উত্তর দিয়েছি যে জামাতে যখন সালাত আদায় করবেন তখন জামাতের জন্য একামত দেওয়া এটি হচ্ছে ফরজাকে ফায় দ্বিতীয় হয় ফরোজ ফরোজ দ্বিতীয় হবে কারণ একজন একামত দিলেই যথেষ্ট কিন্তু যখন জামাত নয় একা কি পড়ছেন আপনি একা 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 আছেন আর আমি ফরোজ পড়ি সেটা বাড়িতে প্রথম মসজিদে হবে তখন একামত দেওয়া সন্ন্যাত তখন একামত দেওয়া সন্ন্যাত তখন ফরজ আজিব নয় তো এই ছিল প্রশ্ন এবং প্রশ্নের উত্তর اللہ رب النادر نیک نیکم توفیق دان کریں انہ ختم آف کریں وصل صلی اللہ بینا محمد والی وصحبہ اجمعین